আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের আবার অনেক অনেক ভালোবাসা। আমার দূরের এবং কাছের বন্ধুদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। আশা রাখছি এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন আর I hope আপনাদের একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো সুরা ফাতিয়া তিনশত তেরো বার পড়লে কি হয়। এই পরীক্ষিত উপকারী আমলটি দেখতে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্মানিত আমার সকল বন্ধু বন্ধুরা বন্ধুদেরকে জানাই, সুরা ফাতিয়া একটি সম্পূর্ণ ফজিলতময় আমল। সুরা ফাতিয়া সম্পূর্ণ একটি আমলময় সূরা। এই সূরাটি তিনশত তেরো বার পাঠ করলে কি হয় সেটাই আমি এই ভিডিওতে বিস্তারিত জানাবো। সম্মানিত সকল ভাই বোনদেরকে জানাই আর আমার সম্মানিত সকল বন্ধুদেরকে জানাই, সুরা ফাতিয়া ফজরের সময় তিনশত তেরো বার পাঠ করবেন। ফজরের নামাজের পরে এই আমলটি করার চেষ্টা করবেন বন্ধুরা, তারপরেই আপনারা এর উপকারিতা পাবেন। এখন আমি এই আমলটা কিভাবে করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম আপনারা এই আমলটি শুরু করার আগে যদি অজু অবস্থায় না থাকেন, আমার সম্মানিত বন্ধুদেরকে আমি জানাই, সর্বপ্রথম এই আমলটা করার সময় আগে অজু করে আসবেন। অজু করে আসার পর জায়নামাজে তাসবি দানার সাথে নিয়েই বসে যাব। তাসবি দানা কেন নেবেন? কারণ তিনশত তেরো বার সূরাতুল ফাতিহা আপনাকে পড়তে হবে, তাই জায়নামাজের পাটিতে তাসবি দানা নিয়েই বসবেন, যাতে বন্ধুরা তিনশত তেরো বার হিসাব রাখতে পারেন। তার জন্যই তাসবি দানা নিয়ে বসবেন। তাসবি দানার সাথে গুনলে তিনশত তেরো বার আপনাদেরকে অসুবিধায় পড়তে হবে না, আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। ধরে নিন বন্ধুরা, আমি এখন তাসবি দানার সাথে এই আমলটি করব। আমলটি করার আগে তাসবি দানা গোনার আগে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। তিনবার ইস্তেগফার পড়ার পর আপনারা সবাই জানেন দরুদ শরীফ, তিনবার আরও দরুদ শরীফ পাঠ করবেন।
আমার যত সম্মানিত বন্ধুরা আছে আমি তাদের উদ্দেশ্যে জানাই, এই আমলটি এই রকমভাবেই আপনাকে পালন করতে হবে। আর প্রতি ফজর নামাজের পর এই আমলটি এইভাবেই পালন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আবার আমি আপনাদেরকে বলছি, ফার্স্টে আপনারা যদি অজু না করে থাকেন অবশ্যই অজু করে আসবেন। তারপর জায়নামাজের পাটিতে বসে তাসবি দানার সাথে তিনশত তেরো বার এই পাঠ করার আগে তিনবার ইস্তেগফার পড়বেন, তারপর দুবার দরুদ শরীফ পড়বেন, তারপর তিনশত তেরো বার আপনি এই দোয়াটি পাঠ করবেন, অবশ্যই এর উপকারিতা পাবেন। এবার আমি আপনাদের সাথে বলবো এই সূরাটি আপনারা কেন পড়বেন এবং সুরা ফাতিয়া তিনশত তেরো বার পড়লে কি হয় বা এর ফজিলত কি, এটাই এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, এতক্ষণ আমার পাশে ছিলে, এক প্লিজ একটা লাইক করে আরও ভিডিওটি কন্টিনিউ দেখার আমার অনুরোধ রইল। আমার সম্মানিত ভাই বোনেরা, আমাদের মাঝে প্রত্যেকটা মানুষ আছে আর প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা চাহিদা আছে আর আলাদা আলাদা মনের আশা আছে। আমাদের মনে অনেক আশা আছে, বাসনা আছে, অনেকের অনেক আশা পূর্ণও হয়নি। আবার আমরা অনেক জায়গায় কত আমলের কথা দেখি আর অনেকে আমরা আমলগুলো করি কারণ আমাদের আশা বাসনা পূর্ণ যাতে হয় সেই জন্যই এই ছোট ছোট আমলগুলো আমরা করার চেষ্টা করি। হয়তো বা আমাদের কারোর কারোর এই আমলগুলো করে মনের আশা পূর্ণ হয়নি। তাদের ক্ষেত্রে আমি বন্ধুদের সেই সমস্ত আমার সম্মানিত ভাই বোনেরা এবং আমার ভালোবাসার যত বন্ধুরা আছে, আমি তাদের তাদের উদ্দেশ্যেই বলবো, যাদের মনের আশা পূর্ণ হয়নি কিংবা মা তারা মনের আশা চাইতে চাইতে নিরাশ হয়ে পড়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই আমলটি করলে আপনি আপনার মনের আশা পূর্ণ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি তাদের উদ্দেশ্যেই বলছি যাদের মনের আশা এখনও পূর্ণ হয়নি, বড্ড ভেঙে পড়েছেন, আর ভেঙে পড়বেন না বন্ধুরা। প্রতি ফজরের নামাজের পর এই আমলটি তিনশত তেরো বার এই সূরা ফাতিহাটি আপনি পাঠ করবেন। আর এই সূরা ফাতিহাটি নির্দিষ্টভাবে পালন করার চেষ্টা করবেন, নির্দিষ্ট ভাবে পাঠ করার চেষ্টা করবেন, তাহলে দেখবে আপনিও আপনার মনের আশা ঠিক পাচ্ছেন, আপনার মনের আশাও সম্পূর্ণভাবে ফিরে পাচ্ছেন। আপনি নিরাশ না হয়ে, মন না ভেঙে আমার এই ভিডিওটা দেখে আপনি এই আমলটি করার অবশ্যই চেষ্টা করুন। তারপর দেখবেন সত্যি সত্যি ফল ভোগ করছেন। আর এই আমলটি মনে বিশ্বাস ভক্তি রেখে তারপরই এই ছোট্ট আমলটি করার চেষ্টা করবেন। মনে বিশ্বাস থাকলো না, এরকম অবস্থায় এই আমলগুলো করবেন না, না হলে পূরণ হবে না। মনে সব সহ সর্বদা মনে আশা, যে আশা করবেন সেটা এক মন করে এই আমলটি করবেন। এই আমলটি এমনভাবে করবেন, ভাববেন যে অবশ্যই হবে আমার মনের আশা, সবার যখন হচ্ছে আমার কেন হবে না, এই মনে করেই আপনি কনফিডেন্টের সাথে এই ছোট্ট আমলটি করবেন। আমি স্ক্রিনে সূরা ফাতিহাটা দিয়েও দিয়েছি। যারা সূরা ফাতিহা এখনও জানেন না, তারা সূরা ফাতিহা নামাজের বইতে, হাদিসের বইতে, অনেক বইতে পেয়ে যাবেন। আর এখন ইউটিউব সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন সূরা ফাতিহা। আর এই সূরা ফাতিহাটা তিনশো তিনশত তেরো বার পড়ার চেষ্টা করবেন। যত বিপদ আপদ আছে সব কেটে যাবে এবং মনে সম্পূর্ণ আশা আপনার পূরণ হবে। আপনারা যদি প্রতিদিন সঠিক নিয়মে এই আমলটি পালন করতে পারেন, আপনার মনের আশা, ভরসা সব কিছু পূরণ হবে। আর সব কিছু নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করবেন। নির্দিষ্টভাবে এই পরীক্ষিত আমলটি করলে আপনার কঠিন থেকে কঠিনতর সমস্যা দূর হতে পারে, কঠিন থেকে কঠিনতম মনের আশা পূরণ হতে পারে। আর দেরি কেন? আপনারা এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন, তাহলে বন্ধুরা নির্দিষ্ট পরিমাণ ফল পাবেন। আর আমার এরকম ভিডিও দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর।